Thinking about me every night. Oh, is it that sweet? I guess so. See.
শোবিজের চাকচিক্যময় জীবন দেখে অনেকেই চায় এই অঙ্গনে নাম লিখিয়ে আভিজাত্য, যশ, খ্যাতি অর্জন করতে। চাকচিক্যের জগতের পাশাপাশি এই ইন্ডাস্ট্রিতে অজানা কিছু কালো অন্ধকার দিক রয়েছে, যা সচরাচর প্রকাশ্যে আসে না। এই ইন্ডাস্ট্রিতে এমন কিছু জিনিস রয়েছে যা লোকলজ্জার ভয়ে আড়ালেই থেকে যায়, যার মধ্যে একটি হল কাস্টিং কাউচ, অর্থাৎ কাজের বিনিময়ে কুপ্রস্তাব দেওয়া। অনেকেই মাঝে মাঝে এই কাস্টিং কাউচ নিয়ে কথা বলতে শোনা যায়। এসব ঘটনা যখন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে, তখন অন্য সব তারকারাও সক্রিয় হয়ে ওঠেন। এবার ইন্ডাস্ট্রির কুৎসিত দিক নিয়ে বোমা ফাটালেন পাকিস্তানি মডেল ও অভিনেত্রী nadia hussain। এই অভিনেত্রী শোবিজের বাইরে একজন ব্যবসায়ী এবং নির্মাতা। তিনি দীর্ঘ দুই দশকেরও বেশি সময় ধরে ফ্যাশন শিল্পের সঙ্গে জড়িত। বিভিন্ন মাধ্যমে মেলে ধরেছেন নিজেকে। সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হয়ে হাজির হয়েছিলেন তিনি। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করা এই অভিনেত্রী, মডেল, ব্যবসায়ী ও কন্টেন্ট ক্রিয়েটার ওই সাক্ষাৎকারে বিনোদন জগতের নেপথ্যে ঘটে যাওয়া শোষণ ও অনৈতিক কাজের বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা করেছেন।
हमारे यहाँ अक्सर बिगड़े हुए बेटों को सुधारने का एक ही हल है, उनकी शादी करवा दो।
সংবাদমাধ্যম ডেইলি পাকিস্তানের প্রতিবেদন অনুযায়ী এই অভিনেত্রী জানিয়েছেন, ইন্ডাস্ট্রির অন্ধকার ও অবৈধ বিষয়গুলো সবই দেখেছেন তিনি। এমনকি বন্ধ দরজার পেছনে কি হচ্ছে তাও জানেন। তিনি বলেন, প্রভাবশালী ব্যক্তিরা, বিশেষ করে পুরুষরা, কমবয়সী ও নতুন অভিনেত্রী এবং মডেলদের কাছ থেকে কাজের বিনিময়ে অপ্রাসঙ্গিক ব্যক্তিগত চাহিদা দাবি করে থাকেন। এই ধরনের পরিস্থিতি বিশেষ করে সেই সব তরুণীদের ক্ষেত্রে বেশি ঘটে যারা কাজ পাওয়ার জন্য মরিয়া।
ਮੇਰੀ ਭਾਵੇਂ ਜਿੰਦ ਕੱਢ ਲੈ।
nadia hussain ইন্ডাস্ট্রির একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী। ছত্রিশ বছর বয়সী এই মডেল অভিনেত্রী তার প্রতিষ্ঠিত ক্যারিয়ার থাকা সত্ত্বেও একাধিকবার এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন বলেও স্বীকার করেছেন।
जो लोग मुझसे सड़ते हैं उनसे बस मैं यही पूछना चाहती हूँ कि ਤੁਹਾਨੂੰ ਸੜਨ ਦਾ ਮਜ਼ਾ ਆ ਰਿਹਾ।
তিনি বলেন, একটি অনুষ্ঠান উপস্থাপনা করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল আমাকে, কিন্তু শর্ত ছিল এর বিনিময়ে একটি বিশেষ ডিনারে অংশ নিতে হবে আমাকে। আমি স্পষ্টভাবে সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছি এবং সেই কাজ আমি করিনি।
मुझे बहुत ज़्यादा एक्साइटमेंट हो रही है कि ब्लिंग बाय nadia hussain की एक बहुत ही exclusive makeup
nadia hussain জানান, তিনি এমন অনেক নারীকেই চেনেন যারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন, তবে এটি তাদের ব্যক্তিগত পছন্দ হওয়ায় তিনি তাদের এড়িয়ে যান। তবে এই সমস্যাগুলো শুধু শোবিজেই সীমাবদ্ধ নয়, অন্যান্য শিল্পেও এই ধরনের ঘটনা অহরহ ঘটে বলেও দাবি করেন এই অভিনেত্রী। রায়হানা মুন, Probash Khabor।